আমি জয়দেব কুমার সামন্ত, একজন আর্থিক ও বীমা উপদেষ্টা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব আপনাদের সম্পূর্ণ পরিবারের আর্থিক নিরাপত্তার কথা মাথায় রেখে বানানো একটি কম্বো প্ল্যান, যেখানে একসঙ্গে থাকছে অবসর পরিকল্পনা, টার্ম জীবন বীমা ও স্বাস্থ্য বীমা সুবিধা।
প্রথমে আসি অবসর প্রসঙ্গে। প্ল্যানটির মাধ্যমে আপনি অবসরের পর রেগুলার ইনকামের সুবিধা বা এককালীন আর্থিক সুবিধা পাবেন।
এরপর আসি টার্ম জীবন বীমা প্রসঙ্গে। আমরা সবাই জানি জীবন বড়ই অনিশ্চিত, তাই সবারই উচিত টার্ম জীবন বীমা করে পরিবারের আর্থিক সুরক্ষা নিশ্চিত রাখা, যাতে দুর্ভাগ্যজনক পরিস্থিতিতে প্রিয়জনদের লাঞ্ছিত হতে না হয়।
শেষে আসি স্বাস্থ্য বীমা প্রসঙ্গে। স্বাস্থ্য বীমা হল এমন একটি সুরক্ষা যা না থাকলে একটি পরিবার যে কোনো সময় তার সমস্ত সঞ্চয় ও সম্পত্তি হারিয়ে ফেলতে পারে বা তাদের প্রয়োজনীয় কোনো আর্থিক লক্ষ্য অর্জনের স্বপ্ন ভেঙে যেতে পারে।
এখন এই প্ল্যানটি একটি উদাহরণ দিয়ে আপনাদের দেখাই। এখানে ক্রেতার বয়স ৩৫ বছর, ওনার স্ত্রীর বয়স ৩২ বছর, দুই সন্তানের বয়স যথাক্রমে ৬ বছর ও ৩ বছর ধরা হয়েছে। ক্রেতা ৫৫ বছর বয়সকে অবসর বয়স নির্বাচন করেছেন, আর এর জন্য তিনি ১৫ বছর ধরে টাকা জমাবেন স্থির করেছেন। এতে তিনি যে মূল সুবিধাগুলি পাবেন তা হল: ১. অবসর পরবর্তী আয় হিসাবে ২,৪০,০০০ টাকা প্রতি বছর সারা জীবন ধরে পাবেন। ২. ৩৫ থেকে ৭০ বছর বয়স পর্যন্ত ১.২৫ কোটি টাকা থেকে ১.৫ কোটি টাকা ও ৭১ থেকে ১০০ বছর বয়স পর্যন্ত ৫০ লাখ টাকা থেকে ১.২ কোটি টাকা জীবন বীমা সুবিধা পাবেন। ৩. ১৫ লাখ টাকার ক্যাশলেস স্বাস্থ্য বীমা পুরো পরিবারের জন্য পাবেন, যা বোনাস যোগ করে ৩০ লাখ পর্যন্ত বাড়তে পারে।
উদাহরণে দেখানো প্ল্যানটা নিতে হলে আপনাকে ৬৫০ টাকা প্রতিদিন হিসেবে সঞ্চয় করতে হবে।
এখন এই প্ল্যানটি আরেকটি উদাহরণ দিয়ে আপনাদের দেখাই। এখানে ক্রেতার বয়স একই রকম 35 বছর, ওনার স্ত্রীর বয়স 32 বছর, দুই সন্তানের বয়স যথাক্রমে 6 বছর ও 3 বছর ধরা হয়েছে। ক্রেতা 60 বছর বয়সকে অবসর বয়স নির্বাচন করেছেন, আর এর জন্য তিনি 15 বছর ধরে টাকা জমাবেন স্থির করেছেন। এতে তিনি যে মূল সুবিধাগুলি পাবেন তা হল: ১. অবসর পরবর্তী আয় হিসেবে 1,20,000 টাকা প্রতি বছর সারা জীবন ধরে পাবেন। ২. 35 থেকে 70 বছর বয়স পর্যন্ত 60 লাখ টাকা থেকে 1 কোটি টাকা ও 71 থেকে 100 বছর বয়স পর্যন্ত 40 লাখ টাকা থেকে 1.2 কোটি টাকা জীবন বীমার সুবিধা পাবেন। ৩. 10 লাখ টাকার ক্যাশলেস স্বাস্থ্য বীমা পুরো পরিবারের জন্য পাবেন, যা বোনাস যোগ করে 20 লাখ পর্যন্ত বাড়তে পারে। উদাহরণে দেখানো প্ল্যানটা নিতে হলে আপনাকে 325 টাকা প্রতিদিন হিসাবে সঞ্চয় করতে হবে।
তবে এটি কোনো রেকমেন্ডেশন নয়। আর্থিক বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনার আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করে নেবেন। এই কম্বো প্ল্যানটি আমি স্ক্রিনে উল্লেখ করা ভারতের সর্ববৃহৎ দুটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের মাধ্যমে করেছি। আপনারা প্ল্যানটি নিতে চাইলে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে WhatsApp করুন বা বীমা পরিবার সার্ভে লিঙ্কে গিয়ে সার্ভে সম্পন্ন করুন। আপনার একটি দ্রুত সঠিক সিদ্ধান্ত আপনার জীবনকে আরও সুরক্ষিত করতে ও উজ্জ্বল্যে ভরিয়ে তুলতে পারে। ধন্যবাদ।